রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব অর্থাৎ হিয়ারিং বা শুনানি পর্ব শুরু হয়ে গিয়েছে রাজ্য জুড়ে। রাজ্যের মোট 294টি বিধানসভা কেন্দ্রের প্রায় 3234টি ভেন্যুতে এই হিয়ারিং বা শুনানি পর্ব একযোগে চলছে। তেমনই একটি ভেন্যুতে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, 159 ভবানীপুর বিধানসভা কেন্দ্রের একটি হিয়ারিং কেন্দ্র বা শুনানি কেন্দ্র, যেটা হচ্ছে যে মিত্র ইনস্টিটিউশনের নতুন বিল্ডিং। এই নতুন ভবনে সকাল থেকেই অনেকে আসছেন, যাদেরকে মূলত শুনানির জন্য ডাকা হয়েছে। বেলা 10টা থেকে এই শুনানি পর্ব শুরু হয়েছে। ভেতরে সেই শুনানি পর্বের কাজ চলছে। মূলত 5জন আছেন, ইআরও অর্থাৎ ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার, এইআরও, একজন বিএলও, একজন বিএলও সুপারভাইজার এবং অবশ্যই ইলেকশন কমিশন নিযুক্ত মাইক্রো রোল অবজারভার। মূলত মাইক্রো রোল অবজারভারের নজরদারিতেই এই কাজটা হচ্ছে। প্রাথমিকভাবে ঠিক হয়েছিল যে সমস্ত শুনানি পর্ব সিসিটিভি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করা থাকবে, কিন্তু পরবর্তীকালে সেটা চেঞ্জ হয় এবং ইলেকশন কমিশনের সেই সিসি ক্যাম বা নজরদারি এখন করছেন মাইক্রো রোল অবজারভাররা। তারা মূলত দেখে নিচ্ছেন যাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে তাদের সমস্ত তথ্য সঠিক আছে কিনা, এবং যদি সঠিক থাকে যে যে কারণে তাদেরকে ডাকা হয়েছে সেই বিষয়গুলো যদি তারা মিট করতে পারেন তাহলে তাদের নামটা এখান থেকেই আবার আপলোড করে দেওয়া হচ্ছে এবং সেই প্রসেসটা চলছে। অনেকেই আসছেন, কারোর নাম ভুল হয়েছে, কারোর বাড়ির ঠিকানা ভুল হয়েছে, বা কাউকে কী কারণে ডাকা হয়েছে সেটা তিনি বলতে পারছেন না। ফলে সব মিলিয়ে একটা জিনিস বলা যায় যে ইলেকশন কমিশন তারা তাদের যে এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে আগামী 14 তারিখ, 14 ফেব্রুয়ারি, তার আগে এই সমস্ত প্রসেসটাকে একেবারে ত্রুটিপূর্ণ করতে চাইছেন এবং ত্রুটিমুক্ত করতে চাইছেন, মাফ করবেন। এবং এই ত্রুটিমুক্ত করতে গিয়ে যাতে কোনো অবাঞ্ছিত ভোটার, অর্থাৎ যাকে এই তালিকায় থাকা উচিত নয় এমন কোনো ভোটারের নাম যেন তালিকাভুক্ত না হয়, এটা দেখা যেমন অন্যতম কর্তব্য, ঠিক তার পাশাপাশি এমন কোনো ভোটার বা যোগ্য ভোটার তার নাম যেন বাদ না যায় সেটা দেখাও কিন্তু এই পর্বের মধ্যেই থাকবে। ফলে চূড়ান্ত ভোটার তালিকায় কাদের নাম আসবে না আসবে তার একটা বলা যেতে পারে যে বাছাই ঝাড়াই বাছাই করার যে পর্ব, সেই পর্বটাই কিন্তু এখন সারা রাজ্য জুড়ে চলছে। তারই অন্যতম একটা অঙ্গ আমি এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও সেই কাজটা চলছে। প্রত্যেকটা জায়গাতেই একইভাবে ইআরও, এইআরও, বিএলও এবং কোথাও কোথাও বিএলও সুপারভাইজার এবং অবশ্যই মাইক্রো অবজারভার তাঁরা থাকছেন এবং এই শুনানি পর্ব কাজটা তদারকি করছেন। আমি যেটা আগেই বললাম যে ইলেকশন কমিশনের নজরদারি ক্যামেরা না থাকলেও এখানে নজরদার হিসেবে যারা ভূমিকা পালন করছেন তারা হচ্ছেন মাইক্রো রোল অবজারভাররা। তারা কোনো নাম ইনক্লুশন বা ডিলিশন সেটা হয়তো তারা করতে পারবেন না, কিন্তু যাবতীয় তথ্য দেখে নিয়ে তারা দেখবেন যে নামগুলো ঠিক করা হচ্ছে না হচ্ছে না, সেই বিষয়টি কিন্তু তারা নজরদারি করবেন। ক্যামেরা সৌম্যদীপ সেনের সঙ্গে সঞ্জু সুর, the wall news.